আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক জাতির কাহিনী শুনব যাদের ইতিহাসে রয়েছে চরম শিক্ষা, অহংকারের পরিণতি আর কৃতজ্ঞতার গভীর বার্তা। তারা ছিল আল্লাহর প্রিয় এক জাতি, বনি ইসরাইল। আল্লাহ তাদের বারবার অনুগ্রহে ভরিয়ে দিয়েছিলেন, বারবার রহমতের দরজা খুলেছিলেন, কিন্তু তবুও তারা অকৃতজ্ঞতায় ডুবে গিয়েছিল। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি আমাদের জন্য আয়না, যেখানে আমরা নিজের চেহারাও দেখতে পারি। মুসা আলাহিসাল্লাম আল্লাহর আদেশে বনি ইসরায়েলকে ফেরাউনের কবল থেকে মুক্ত করেন। সমুদ্র দ্বিখণ্ডিত হল, তারা নিরাপদে পার হল, আর ফেরাউন ও তার সৈন্যরা সেই সাগরে ডুবে গেল। এই অবিশ্বাস্য ঘটনার পরও বনি ইসরায়েলের হৃদয়ে তেমন কোনো কৃতজ্ঞতা জাগেনি। তারা যেন আল্লাহর অনুগ্রহকে স্বাভাবিক মনে করল। তারা ভাবল, এ তো মুসা করেছে, আমরা তো তার অনুসারী, যেন মুক্তি তাদের নিজের কৃতিত্ব। যখন তারা মরুভূমিতে এলো, চারদিক জলে খাবারে শূন্য, তখন তারা মুসা আলাহিসাল্লামকে বলল, আমরা তৃষ্ণায় ও ক্ষুধায় মরব। মুসা আলাহিসাল্লাম দোয়া করলেন, আর আল্লাহ আকাশ থেকে তাদের জন্য পাঠালেন মান্না ও সালওয়া, স্বর্গীয় খাদ্য। মান্না ছিল মিষ্টি এক খাদ্য, যা ভরে শিশিরের মতো ঝরে পড়ত, আর সালওয়া ছিল সুস্বাদু পাখির মাংসের মতো খাবার। আল্লাহর পক্ষ থেকে এটি ছিল এক বিরাট করুণা। কোনো পরিশ্রম ছাড়াই তারা প্রতিদিন পেত খাবার। কিন্তু কিছুদিন পর তারা বিরক্ত হয়ে গেল। তারা বলল, হে মুসা, আমরা একই খাবার প্রতিদিন খেতে পারি না, আমাদের জন্য মাটির ফসল এনে দাও, শসা, ডাল, পেঁয়াজ, রসুন, মসুর। তখন মুসা আলাহিসাল্লাম বললেন তাদেরকে, তোমরা কি ভালো কিছুর পরিবর্তে নিম্নমানের জিনিস চাইছ? আল্লাহ তোমাদের জন্য আকাশ থেকে খাদ্য পাঠাচ্ছেন, আর তোমরা চাইছ মাটির খাবার। কিন্তু তারা একরকম তাচ্ছিল্য করল, তাদের অন্তরে কৃতজ্ঞতা ছিল না। আল্লাহর দেওয়া নিয়ামতকেও তারা তুচ্ছ ভাবল। এই মনোভাবই ছিল তাদের পতনের শুরু। আল্লাহ তাদের জন্য প্রতিদিন খাদ্য দিচ্ছেন, আর সেটার কদর না করে অন্য কিছুর দাবি করছে। এমন অকৃতজ্ঞতা শুধু বনি ইসরাইলের নয়, আজও অনেক মানুষের মধ্যে দেখা যায়। আমরাও কি কখনো এমনটা করি না? যখন আল্লাহ আমাদের রিজিক দেন, নিরাপত্তা দেন, স্বাস্থ্য দেন, আমরা কি সেটার কদর করি, নাকি আরও বেশি পাওয়ার লোভে অসন্তুষ্ট হই? বনি ইসরাইলের ইতিহাস আমাদের শেখায়, আল্লাহর অনুগ্রহকে অবহেলা করা মানে নিজের ধ্বংস ডেকে আনা। তাদের অকৃতজ্ঞতার ফলে আল্লাহ তাদের মরুভূমিতে দীর্ঘ বছর ঘুরিয়ে রাখলেন। বলা হয় 40 বছর তারা দিকহারা হয়ে মরুভূমিতেই ঘুরেছে, কোথাও স্থায়ী ঠিকানা পায়নি। আল্লাহর হুকুমে মুসা আলাহিসাল্লাম তাদের সাথে ছিলেন, কিন্তু এক প্রজন্ম শেষ না হওয়া পর্যন্ত তারা মুক্তির স্বাদ পায়নি। আল্লাহর শাস্তি অনেক সময় তাৎক্ষণিক হয় না, কখনো তা হয় ধীরে ধীরে, যাতে মানুষ নিজের ভুল বুঝে ফিরে আসে।
বনি ইসরায়েলের ইতিহাসে যখন তারা মরুভূমি থেকে বেরিয়ে কিছুটা স্থিরতা পেতে শুরু করল, তখন আল্লাহ তাদেরকে একটি পরীক্ষায় রাখেন। পরীক্ষাটা ছিল খুব ছোট, কিন্তু তাতে প্রকাশ পেল তাদের হৃদয়ের সত্য রূপ।
তাদের বলা হল, তোমাদের জন্য সপ্তাহের ৬ দিন হালাল, কিন্তু সপ্তম দিন অর্থাৎ শনিবার আল্লাহর স্মরণ ও বিশ্রামের দিন। এই দিনে তোমরা মাছ ধরবে না, কোনো কাজ করবে না। এই বিধান তাদের জন্য ছিল এক শিক্ষা, যাতে তারা আল্লাহর আদেশকে মান্য করে, লোভ দমন করতে শেখে। শুরুতে তারা এই আদেশ মেনে চলল, কিন্তু সময়ের সাথে সাথে তাদের অন্তরে আবার সেই পুরনো প্রবৃত্তি জেগে উঠল, অহংকার, চাতুরি আর লোভ। তারা লক্ষ্য করল, শনিবারের দিন আশেপাশের সমুদ্রে মাছগুলো অনেক বেশি আসে, যেন আল্লাহ তাদের পরীক্ষা নিচ্ছেন। সপ্তাহের অন্য দিনে মাছ তেমন ধরা পড়ে না, কিন্তু শনিবারে মাছ জলের উপরে ভেসে থাকে ঝাঁকে ঝাঁকে। এই দৃশ্য দেখে তাদের মনে সন্দেহ জন্মাল। তারা বলল, আল্লাহ তো বলেছেন শনিবারে কাজ না করতে, কিন্তু মাছ তো আমাদের চোখের সামনে ঘুরছে, আমরা কি একটাও ধরব না? কিছু মানুষ বলল, না, আল্লাহর আদেশ অমান্য করা যাবে না। কিন্তু অন্য দল বলল, আমরা সরাসরি মাছ ধরব না, একটু বুদ্ধি খাটাব। তারা শুরু করল এক কৌশল। শনিবারের আগের রাতে তারা জলে জাল পেতে রাখত, যাতে শনিবার মাছগুলো সেই জালে আটকে যায়। তারপর রবিবার এসে সেই মাছ তুলে নিত। তারা বলতো, আমরা তো শনিবারে কাজ করিনি। এইভাবে তারা আল্লাহর আদেশকে ফাঁকি দিতে লাগল। বাহ্যিকভাবে বিধান মানছে, কিন্তু অন্তরে করছে প্রতারণা। এটা ছিল তাদের চাতুরি, তাদের লোভ আর অহংকারের ফল। তারা ভাবল, আল্লাহর বিধানকে এইভাবে পাশ কাটিয়ে গেলে হয়তো ধরা পড়বে না। কিন্তু আল্লাহ তো সর্বজ্ঞ, মানুষের চাতুরির উপরে তার দৃষ্টি সবসময় থাকে। যে দল সত্যবাদী ছিল, তারা এই অন্যায় দেখে খুব ব্যথিত হল। তারা তাদের ভাইদের সতর্ক করল, বলল, আল্লাহর ভয় করো, এ কাজের পরিণতি ভয়াবহ হবে, তোমরা তার হুকুম ভাঙছ। কিন্তু সেই চতুর দল তাদের উপহাস করল, বলল, তোমরা তো শুধু ভয় দেখাও, কিছুই হবে না, আমরা তো একদিনের ছল করছি, এতে কি গুনাহ? দিন কেটে গেল। আর একদিন যখন তাদের পাপ সীমা ছাড়িয়ে গেল, আল্লাহর গজব নেমে এল। রাতের অন্ধকারে তারা ছিল নিশ্চিন্তে, কিন্তু সকালে মানুষজন দেখে হতবাক। যারা গতকাল পর্যন্ত গর্ব করে মাছ ধরছিল, আজ তারা আর মানুষ নেই। আল্লাহ তাদের রূপান্তর করে দিলেন। তারা হয়ে গেল বানর, অবিকল নিচু, লজ্জিত প্রাণী। আল্লাহর শাস্তি শুধু দেহে নয়, মনে ও আত্মায়ও ছিল। তারা একে অপরকে চিনত, কিন্তু কিছু বলতে পারত না, শুধু চিৎকার করত, কেঁদে উঠত, লাফাত। যারা তাদের সতর্ক করেছিল, তারা এই দৃশ্য দেখে কেঁপে উঠল। তারা বুঝল, আল্লাহর আদেশ নিয়ে ছল করা, চাতুরি করা আর পাপকে বুদ্ধি বলে চালানো কখনোই নিরাপদ নয়। এই গজবের পর সেই স্থান হয়ে গেল শিক্ষা ও সতর্কতার প্রতীক। মানুষ সেই গ্রামটির নাম নিতে ভয় পেত। তারা বুঝল, আল্লাহর বিধান ফাঁকি দিয়ে কেউ বাঁচে না, আর তার গজবের হাত থেকে বুদ্ধি চালাকি কোনো ঢাল হতে পারে না।
আজও আমরা সেই কাহিনী থেকে শিক্ষা নিতে পারি। আমরা কি এমনটা করি না? যখন কোনো নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণ অনুভব করি, তখন আমরা নানা যুক্তি খুঁজি, এটা ঠিক না ভুল, একটু করলে কিছু হবে না, আমি তো সরাসরি করিনি। কিন্তু আল্লাহর চোখে এই একটু চাতুরিও অনেক বড় অপরাধ হতে পারে, যদি তা আল্লাহর আদেশের বিরুদ্ধে যায়। বনি ইসরায়েলের সেই শনিবারের পরীক্ষা ইতিহাসে লিখে দিল এক শিক্ষা: আল্লাহর বিধান মানা মানে শুধু বাহ্যিক আনুগত্য নয়, হৃদয়েরও আনুগত্য। যেখানে মানুষ সত্যিই ভয় করে, সেখানে চাতুরির জায়গা থাকে না। এই ঘটনার পর বনি ইসরায়েলের এক অংশ তওবা করল, কিন্তু অনেকেই আবারও জিদ ধরল। তারা নিজেদের ভুল ঢাকতে শুরু করল কিতাবের কথাগুলো বদলে দিয়ে।
সাবাত ভঙ্গের ঘটনার পর বনি ইসরাইলের এক বড় অংশের হৃদয়ে কিছুটা ভয় জন্মেছিল। তারা বুঝেছিল আল্লাহর শাস্তি বাস্তব। কিন্তু সময়ের সাথে সাথে সেই ভয় আবার মুছে গেল। মানুষের স্বভাবই এমন, যখন বিপদ কেটে যায় তখন তারা আবার পুরনো অভ্যেসে ফিরে যায়। তাদের মধ্যে আবার জন্ম নিল অহংকার, স্বার্থপরতা আর চাতুরি। আল্লাহ তাদের জন্য তাওরাত নাজিল করেছিলেন, একটি মহান কিতাব যেখানে ছিল দিক নির্দেশনা, ন্যায়বিচার ও আল্লাহর আদেশ। তাওরাতে ছিল হালাল হারামের স্পষ্ট বিধান, সৎ জীবনের পথনির্দেশ এবং নবীদের বাণী। কিন্তু বনি ইসরায়েলের মধ্যে কিছু লোক এমন ছিল যারা আল্লাহর কিতাবকে নিজেদের স্বার্থের জন্য ব্যবহার করতে শুরু করল। তারা দেখল তাওরাতের কিছু বিধান তাদের জীবনযাপন, ব্যবসা বা ক্ষমতার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তারা ভাবল, আমরা যদি কিছুটা বদলে দিই তাহলে সবাই খুশি থাকবে, আমরাও লাভবান হব। প্রথমে তারা ছোটখাটো পরিবর্তন আনল, কিছু কথা অন্যভাবে ব্যাখ্যা করল, কিছু আয়াতের অর্থ বিকৃত করে বলল। কিন্তু ধীরে ধীরে তারা আরও সাহসী হয়ে উঠল। তারা তাওরাতের কিছু অংশ গোপন করল আর কিছু অংশ নিজেদের মতো করে যোগ করল। যা আল্লাহ বলেননি তারা বলল এটিও আল্লাহর বাণী। যা আল্লাহ বলেছেন তা তারা ঢেকে দিল, বলল এটা তো প্রাচীন কথা, এখন আর প্রযোজ্য নয়। তারা তাওরাতকে বানিয়ে ফেলল নিজেদের হাতের খেলনা। যখন কোনো ধনী বা ক্ষমতাবান মানুষ অন্যায় করত, তখন তারা তাওরাতের সেই অংশ গোপন করত যেখানে শাস্তির কথা লেখা ছিল। আর যখন কোনো দুর্বল মানুষ একই কাজ করত, তখন তারা কঠোরভাবে তাকে শাস্তি দিত। তাদের বিচার হয়ে গেল দুমুখ, একটি মুখ ধনীদের জন্যে আর একটি মুখ গরিবদের জন্যে। এভাবে আল্লাহর কিতাবের মর্যাদা তারা ধ্বংস করে ফেলল। আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন, তারা কিতাবকে নিজেদের হাতে লিখত, তারপর বলতো এটা আল্লাহর কাছ থেকে এসেছে। তারা এর বিনিময়ে সামান্য লাভ, দুনিয়ার কিছু সম্পদ বা ক্ষমতা অর্জন করত, কিন্তু তারা বুঝত না এর বিনিময়ে তারা বিক্রি করছে নিজেদের পরকাল।
তাদের মধ্যে এমন লোকও ছিল যারা কিতাব পাঠ করত এমন ভঙ্গিতে যাতে সাধারণ মানুষ বুঝতে না পারে কোনটা সত্য, কোনটা মিথ্যা। তারা নিজেদের জ্ঞান দিয়ে বিভ্রান্ত করত মানুষকে। তাদের ভাষা, তাদের পোশাক, তাদের ধর্মীয় চেহারা দেখে মানুষ ভাবত, এই লোকরাই তো আল্লাহর প্রতিনিধি। কিন্তু আসলে তারা ছিল প্রতারক। তাদের একসময়ের নবীদের শিক্ষাও তারা বিকৃত করল। যেসব নবী আল্লাহর পথে সত্য কথা বলতেন, তাদের তারা হত্যা করত বা অস্বীকার করত। তারা ভাবত, আমরা তো আল্লাহর প্রিয় জাতি, আমাদের যা খুশি করার অধিকার আছে। এই অহংকারই তাদের ধ্বংসের পথ তৈরি করল। তারা শুধু কিতাবের শব্দই বদলায়নি, বদলে ফেলেছিল এর অর্থ। আল্লাহর বাণীতে যেখানে ত্যাগ, ন্যায়বিচার আর বিনয় শেখানো হয়েছিল, তারা সেটাকে বানিয়ে ফেলল সুবিধাবাদের হাতিয়ার। তাদের ধর্মীয় নেতারা, যাদের বলা হতো রাহিব বা আলিম, কিতাব পাঠের মাধ্যমে নিজেদের অবস্থান শক্ত করত। তারা সাধারণ মানুষকে ভয় দেখাত, বলতো, তুমি যদি আমাদের কথা না শোনো, আল্লাহ তোমার উপর গজব পাঠাবেন। কিন্তু নিজেরা ঠিকই আল্লাহর আদেশ ভাঙত, লোভে পড়ত আর পাপ করত। এই দ্বিচারিতা সমাজে ছড়িয়ে পড়ল। সাধারণ মানুষও দেখতে দেখতে শিখে গেল, যদি নেতারা এমন করে তাহলে আমরাও পারি। একটা জাতির পতন শুরু হয় তখন, যখন তাদের মধ্যে সত্যের গুরুত্ব হারিয়ে যায় আর প্রতারণা স্বাভাবিক হয়ে পড়ে। বনি ইসরায়েলের মধ্যেও সেটাই ঘটল। তারা কিতাবের এক অংশ লুকিয়ে ফেলেছিল এমনভাবে যেন পরের প্রজন্ম আর আসল সত্য জানতে না পারে। যখন কেউ জিজ্ঞেস করত, তাওরাতে কি এমন লেখা আছে? তারা বলতো, হ্যাঁ, কিন্তু সেটা আমরা জানি না, পুরনো যুগের কথা। তারা আল্লাহর বাণীকে নিজেদের কথাই ঢেকে ফেলল, যেন কেউ আসল আর নকলের পার্থক্য করতে না পারে। আল্লাহ বারবার নবী পাঠালেন তাদের মাঝে, যেন তারা সত্যে ফিরে আসে। কিন্তু অধিকাংশ নবীকেই তারা অমান্য করল। কেউ সত্য বললে তাকে তারা কষ্ট দিত, কেউ অন্যায় ঠেকাতে এলে তাকে হত্যা করত। তাদের অন্তর পাথরের মতো কঠিন হয়ে গেল। তাদের জন্য আল্লাহর হুঁশিয়ারি ছিল, তোমরা কি আমার আয়াতকে তুচ্ছ করে দুনিয়ার সামান্য দামে বিক্রি করছ? তোমরা কি মনে করো না তোমাদের হিসাব নেওয়া হবে? কিন্তু তারা এই সতর্কবার্তা শুনেও উপেক্ষা করত। তাদের চোখে দুনিয়া বড় আর পরকাল ছোট হয়ে গিয়েছিল। এভাবেই তারা কিতাব বিকৃত করে নিজেদের জন্য তৈরি করল এক অন্ধকার ভবিষ্যৎ। তাদের পাপের গভীরতা এমন ছিল যে তারা সত্যকে মিথ্যা বানিয়ে মানুষের মাঝে প্রচার করত আর বলতো, আমরাই আল্লাহর সত্য অনুসারী। তাদের প্রতারণার জাল এমনভাবে ছড়াল যে প্রজন্মের পর প্রজন্ম মানুষ বিভ্রান্ত হয়ে পড়ল। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল আরও গভীর। তিনি এই বিকৃতির মাঝেও এমন নবী পাঠাবেন যিনি সত্যকে পুনরুজ্জীবিত করবেন, যিনি মানুষকে আবার সঠিক পথে ফিরিয়ে আনবেন।
যখন বনি ইসরাইল তাওরাত বিকৃতি করে নিজেদের স্বার্থে ব্যবহার করছিল, তখন তাদের সমাজে এক অদ্ভুত মানসিকতা জন্ম নিল।
তারা আল্লাহর আদেশকে গুরুত্ব না দিয়ে নিজের বুদ্ধি ও স্বার্থকেই বড় মনে করতে লাগল। তাদের মুখে ছিল আল্লাহর নাম, কিন্তু অন্তরে ছিল ধোঁকা, অহংকার ও লোভ। এই চাতুরি ছড়িয়ে পড়ল জীবনের প্রতিটি ক্ষেত্রে, বাণিজ্যে, রাজনীতিতে, এমনকি ধর্মীয় শিক্ষাতেও। তাদের ধর্মীয় নেতারা মানুষকে শিক্ষা দিত, কিন্তু সেই শিক্ষা ছিল নিজের সুবিধার জন্য। তারা সাধারণ মানুষকে ভয় দেখাত, বলতো, তুমি যদি আমাদের দান না করো, তোমার দোয়া কবুল হবে না। তারা ধর্মকে বানিয়ে ফেলেছিল এক প্রকার বাণিজ্য, যেখানে আল্লাহর নামও বিক্রি হতো দুনিয়ার স্বার্থে। এভাবে সত্য ও মিথ্যা, ধর্ম ও ব্যবসা সব একাকার হয়ে গেল। একসময় আল্লাহ তাদের উপর একের পর এক গজব পাঠালেন। কখনো খরা, কখনো রোগ, কখনো শত্রুর আক্রমণ, সবকিছুই যেন তাদের চোখ খুলে দেওয়ার জন্য ছিল। কিন্তু তারা এসবকে আল্লাহর সতর্কতা হিসেবে না দেখে বরং বলত, এ তো কাকতালীয়। তাদের অন্তর এতটাই কঠিন হয়ে গেছিল যে তারা আল্লাহর গজবকেও উপেক্ষা করত। একদিন তারা বলল, আমরা আল্লাহর প্রিয় জাতি, তাই আমাদের কিছুই হবে না। এই অহংকার তাদের ধ্বংসের পথে ঠেলে দিল। তারা ভাবল, তারা যতই পাপ করুক না কেন, আল্লাহ তাদের ক্ষমা করবেই। এই ভুল ধারণাই তাদের পতনের মূল কারণ হয়ে দাঁড়াল। তারা নবীদের অমান্য করতে করতে এমন পর্যায়ে পৌঁছাল যেখানে তারা সত্য বলার সাহসীদের হত্যা করতে শুরু করল। তারা বলত, যদি কেউ আমাদের কথা না মানে, তাহলে সে আমাদের শত্রু। একসময় এমন হল যে আল্লাহর কিতাব থাকা সত্ত্বেও তারা অন্ধ হয়ে গেল। তাদের চোখে ছিল দুনিয়ার ঝলকানি আর কানে ছিল ক্ষমতার মায়া। আল্লাহ তাদের শিক্ষা দিতে বারবার পরীক্ষা দিলেন। কখনো বিজয়ের সুযোগ দিলেন, কখনো পরাজয়ের তিক্ত স্বাদ। তারা যখন বিপদে পড়ত, তখন বলত, হে আল্লাহ, আমাদের রক্ষা করো। আর যখন আল্লাহ তাদের রক্ষা করতেন, তখন তারা ভুলে যেত। এটাই ছিল তাদের স্বভাব, দুঃসময় তওবা আর সচ্ছলতায় ভুলে যাওয়া। এই অবস্থা দেখে অন্য জাতিরা শিক্ষা নিতে পারত, কিন্তু তারা নিজেরা শিক্ষা নিল না। তাদের মধ্যে একদল এখনও সত্যের পথে ছিল, যারা বলত, হে আমার জাতি, ফিরে এসো, আল্লাহর দিকে ফিরে এসো। কিন্তু তাদের কণ্ঠ ডুবে যেত সংখ্যাগরিষ্ঠের চিৎকারে। তারা উপহাস করত সেই ধার্মিক মানুষদের, বলত, তোমরা এখনও পুরনো যুগের কথা বলো, এখন তো নতুন সময়। এইভাবে চাতুরি শুধু কাজেই নয়, চিন্তাতেও ঢুকে পড়ল। তারা এমনভাবে নিজেদের যুক্তি সাজাত যে পাপও তাদের কাছে সঠিক মনে হতো। কেউ বলতো, আমরা তো আল্লাহকে মানি, তাহলে কিছুটা অন্যায় করলে ক্ষতি কি? কেউ বলতো, আল্লাহ তো দয়ালু, তিনি ক্ষমা করবেন। এইভাবে তারা নিজেরাই নিজেদের ধ্বংসের জন্য যুক্তি তৈরি করল।
একসময় আল্লাহর গজব তাদের এমনভাবে আঘাত করল যে তাদের রাজত্ব হারিয়ে গেল, তাদের ভূমি দখল হয়ে গেল, তারা ছড়িয়ে পড়ল পৃথিবীর নানা প্রান্তে, আর তাদের ইতিহাস হয়ে গেল শিক্ষা। তারা চাতুরির মাধ্যমে যা অর্জন করতে চেয়েছিল, শেষ পর্যন্ত সব হারাল। তারা যে সত্যকে বিকৃত করেছিল, সেই সত্যই ফিরে এসে তাদের মিথ্যাকে প্রকাশ করে দিল। আল্লাহর দৃষ্টিতে কোনো জাতি প্রিয় হয় না শুধু নামের জন্য, বরং তাদের আমলের জন্য। যখন তারা সত্য থেকে সরে গেল, আল্লাহ তাদের থেকে তার রহমত সরিয়ে নিলেন। তাদের মনে ভয় না থাকলেও তাদের জীবনে এলো অশান্তি, বিভেদ আর অপমান। এই সবই গজবের অংশ, যা মানুষ অনেক সময় বুঝতেই পারে না। বনি ইসরাইলের চাতুরি আমাদের শেখায়, যখন কেউ আল্লাহর আইনকে পাশ কাটিয়ে বুদ্ধির জাল ফেলে, তখন সে নিজের জন্য ফাঁদ তৈরি করে। আর যখন কোনো সমাজের সত্য লুকিয়ে রাখা হয়, তখন আল্লাহ সেই সমাজ থেকে বরকত উঠিয়ে নেন। এই ইতিহাস কেবল অতীত নয়, এটা বর্তমানের প্রতিফলনও হতে পারে। যদি আমরা সতর্ক না হই, তাহলে আমরাও সেই ভুলের পুনরাবৃত্তি করতে পারি। তাদের ইতিহাস যেন আমাদের শিক্ষা দেয় যে চাতুরির মাধ্যমে কেউই আল্লাহর হাত থেকে রক্ষা পায় না।
বনি ইসরায়েলের দীর্ঘ ইতিহাস ছিল শিক্ষা ও গজবের মিশ্র এক কাহিনী। একসময় তারা ছিল আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত জাতি। তাদের মাঝে নবী পাঠানো হতো, তাদের কিতাব দেওয়া হয়েছিল, তাদের মধ্যে ছিলেন আল্লাহর প্রেরিত মহান দাসগণ। কিন্তু তাদের হৃদয় ধীরে ধীরে দূষিত হয়ে গেল। তারা আল্লাহর দয়া দেখেও কৃতজ্ঞ হল না, তাকে ভয় করেও নম্র হল না। তাদের ইতিহাস যেন এক আয়না, যেখানে আমরা নিজেদের প্রতিচ্ছবি দেখতে পারি। অকৃতজ্ঞতা, অহংকার, প্রতারণা আর চাতুরি, এই চারটি গুণই তাদের পতনের মূল কারণ। প্রথমে তারা আল্লাহর নিয়ামতের প্রতি অসন্তুষ্ট হল, তারপর অহংকারে ভাবল আমরাই সেরা জাতি। এরপর তারা আল্লাহর কিতাবকে বিকৃত করল আর শেষে আল্লাহর আদেশকে ছলনার মাধ্যমে উপেক্ষা করল। ফলাফল হল এক ভয়ঙ্কর পরিণতি, গজব, লাঞ্ছনা আর অশান্তি। আল্লাহর বিধান এমনই, যখন কেউ সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন আল্লাহ তার চোখ খুলে দেন না। যে জাতি চায় না শিক্ষা নিতে, আল্লাহ তাদের শিক্ষা দেন ঘটনা প্রবাহের মাধ্যমে, কখনো গজব, কখনো অপমান, কখনো পতনের মধ্য দিয়ে। বনি ইসরায়েলও সেই নিয়মের ব্যতিক্রম হয়নি। তাদের ইতিহাস থেকে যে শিক্ষাগুলো আমরা পাই, সেগুলো আজও ঠিক ততটাই প্রযোজ্য, কারণ আল্লাহর নিয়ম কখনো বদলায় না। আজকের যুগেও যদি আমরা কৃতজ্ঞ না হই, যদি অহংকারে ডুবে যাই, যদি সত্যকে বিকৃত করি বা আল্লাহর আদেশকে পাশ কাটাতে চাই, তাহলে আমরাও সেই একই পথে হাঁটব যে পথে তারা হেঁটেছিল।
বনি ইসরায়েলের কাহিনীর প্রতিটি অধ্যায় আমাদের এক একটি আয়না দেখায়, যেখানে দেখা যায় কেমন করে মানুষ আল্লাহর অনুগ্রহ পেয়ে তা ভুলে যায়, কেমন করে আল্লাহর শাস্তি ধীরে ধীরে নেমে আসে, আর কেমন করে এক জাতি নিজের হাতে নিজের পতন ঘটায়। তাদের কাহিনীতে ছিল মান্না ও সালুয়ার বরকত, যা অকৃতজ্ঞতায় নষ্ট হল। ছিল সাবাত ভঙ্গের চাতুরি, যার পরিণতিতে গজব নেমে এল। ছিল কিতাব বিকৃতি, যা সত্যকে লুকিয়ে ফেলল। আর ছিল অহংকারের প্রতারণা, যা তাদের আল্লাহর রহমত থেকে বঞ্চিত করল। তারা যতবার পতন ঘটিয়েছে, তার পেছনে একটাই কারণ ছিল, আল্লাহর প্রতি অবিশ্বাস আর নিজের বুদ্ধিকে আল্লাহর আদেশের উপরে স্থান দেওয়া। যখন মানুষ নিজের মনকে ইমানের জায়গায় বসায়, তখনই সে বিভ্রান্ত হয়। আল্লাহ চাইতেন তারা শিক্ষা নিক, কিন্তু তারা বারবার সেই শিক্ষা প্রত্যাখ্যান করল। তবু আল্লাহর দয়া এত বড় যে তিনি সম্পূর্ণ ধ্বংস করে দেননি। তিনি পরবর্তী প্রজন্মকে সুযোগ দিয়েছেন যাতে তারা তওবা করে ফিরে আসে, কারণ আল্লাহর গজব যেমন কঠিন, তেমনি তার রহমতও সীমাহীন। আজও পৃথিবীতে অনেক মানুষ সেই একই ভুল করছে। আল্লাহর অনুগ্রহ পেয়েও কৃতজ্ঞ নয়, তার বিধান জেনেও পাশ কাটিয়ে যাচ্ছে। তারা ভাবে, আমরা নামাজ পড়ি, কিছু ভালো কাজ করি, তাহলে কিছুটা ভুল করলে ক্ষতি কি? এটাই সেই চিন্তা যা একদিন বনি ইসরায়েলের পতন ডেকে এনেছিল। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর পথে চলা মানে শুধু নামাজ, রোজা বা বাহ্যিক ইবাদত নয়। এটা মানে আল্লাহর আদেশকে পুরোপুরি গ্রহণ করা, নিজের মন ও চাতুরিকে তার নির্দেশের সামনে ছোট করে ফেলা। যে জাতি কৃতজ্ঞ হয়, আল্লাহ তাকে উন্নত করেন, আর যে জাতি অকৃতজ্ঞ হয়, আল্লাহ তাকে ধীরে ধীরে নিচে নামিয়ে দেন। এই নিয়ম চিরন্তন, অপরিবর্তনীয়। বনি ইসরায়েলের ইতিহাস তাই আমাদের জন্য সতর্কবার্তা ও শিক্ষা। অহংকার যেন আমাদের গ্রাস না করে, চাতুরি যেন আমাদের চিন্তায় জায়গা না নেয়, আর আল্লাহর কিতাবের সত্য যেন আমাদের হৃদয়ে বিকৃত না হয়। যদি আমরা এই ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি, তাহলে আমরা সেই ভুল থেকে রক্ষা পাব যেটা তারা করেছিল। কিন্তু যদি আমরা একই পথ অনুসরণ করি, তাহলে আমাদেরও একই পরিণতি হতে পারে। এই কাহিনীর শেষ বার্তাটা সহজ কিন্তু গভীর। আল্লাহ কাউকে অযথা শাস্তি দেন না, মানুষই নিজের অন্যায়ের মাধ্যমে নিজের পতন ডেকে আনে। যে কৃতজ্ঞ থাকে, আল্লাহ তাকে আরও বাড়িয়ে দেন, আর যে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তাকে অন্ধকারে ফেলে দেন। তাই চলুন আমরা নিজেদের হৃদয়ে তাকাই। আমরা কি কৃতজ্ঞ? আমরা কি অহংকারে ডুবে আছি? আমরা কি আল্লাহর বাণী শুনে বদলে যাচ্ছি, না অজুহাত খুঁজছি? বনি ইসরায়েলের গল্প আমাদের জিজ্ঞেস করে, তুমি কাকে অনুসরণ করবে, সত্যকে না চাতুরিকে?
এই শিক্ষা যেন আমাদের জীবনের অংশ হয়ে যায়, আর যেন আমরা কখনো সেই জাতির মতো না হই যারা আল্লাহর দয়া পেয়েও তার প্রতি অকৃতজ্ঞ হয়েছিল। আল্লাহ আমাদের সবাইকে সেই শিক্ষা থেকে সত্যিকারের উপকৃত হওয়ার তৌফিক দান করুন।